হ্যালো বন্ধুরা, তো আজ আমি চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তোমরা দেখতেই পাচ্ছ সেজেগুজে একটা ছোট্ট লাল পরি বসে আছে। আর এটা হলো আমার ভালো মা, কত বড় হয়ে গেছে। দেখো ওকে স্নান করতে বসিয়ে দেওয়া হয়েছে একটি গামলার ভিতরে ফুল দিয়ে। তো তোমরা বুঝতেই পারছো আজ কোনো স্পেশাল দিন। হ্যাঁ, আজ একটা স্পেশাল দিনই বটে, আমার ভালো মায়ের অন্নপ্রাশন। মামার বাড়িতে চলে এসেছে, ও মামার হাত থেকে ভাত খাবে বলে। তো স্নান করে রেডি হয়ে বসে পড়েছে মামার কোলে। দেখো লাল টুকটুকে শাড়ি পরে মালা মুকুট পরে বসে আছে মামার কোলে। আর সাইডে দেখো আমার সোনামা দাঁড়িয়ে আছে সাদা জামা পরে সাদা পরি সেজে। তোর মামা ওকে খাইয়ে দিচ্ছে আর ও মনের আনন্দে খাচ্ছে। দেখো চেটে চেটে খাচ্ছে সব কিছুই। আর চারিদিকটা দেখো বেলুন দিয়ে সাজানো হয়েছে। যেহেতু ওই দিন কারেন্ট ছিল না, আমার বাবা অটোমেটিক হাওয়া করে গেছে সবাইকে। বাড়িতে দেখো আত্মীয় স্বজন, আমাদের ফ্যামিলির লোকজন আছে। ছোটোখাটো করেই অনুষ্ঠানটা করা হয়েছিল, খুব বেশি বড় অনুষ্ঠান নয় এটা। ওর মা ওকে নিয়েই ব্যস্ত আছে। তারপর এই দেখো ও তো ওর মালাটাই ছিঁড়ছে বসে বসে ভালো মা। আমার সোনা মা আমার দিকেই তাকিয়ে আছে। আর ওকে মাছের মাথাটা দিল, ও দুই হাত দিয়ে মাছের মাথাটা ধরে খাওয়া শুরু করে দিল। আর এই যে আমার দাদা আর একটা মামা আমার ভালো মায়ের, ওকে পায়েস খাইয়ে দিচ্ছে, খাচ্ছে। খেতে খেতে একটা পায়েসের একটা ভাতের টুকরো ওর গালেই ছিল, ওটা বোন বের করে দিল। দেখো মনের আনন্দে মনে হচ্ছে যেন চিবিয়ে চিবিয়ে খাচ্ছে, গালে কিন্তু একটাও দাঁত ওঠেনি। তারপরে একটু জল খাইয়ে দিচ্ছে ওর মামা, ওর মা আঙুল দিয়ে ভাতটা বের করে দিল। আর আমার সোনামা তো দাঁড়িয়ে অবাক হয়ে তাকিয়ে দেখছে বুনু কী করছে, বুনুকে কেমন করে খাইয়ে দিচ্ছে সবাই। আর এই দেখো এই সাইডে আমার দিদিও হাওয়া দেওয়া শুরু করে দিয়েছে। তারপরে বোন মেয়েকে একটু কোলে নিয়ে বসে পড়লো। আর আমার সোনামাও দাঁড়িয়ে আছে, সোনামা বুনুকে খাইয়ে দেবে। তো পায়েসের বাটি থেকে একটুখানি পায়েস নিয়ে ওর বুনুকে খাইয়ে দিল। ওর বুনু তো চেটে চেটে খাচ্ছে, যেন দিদির হাতের পায়েসটাই ওর সব থেকে বেশি টেস্টি লেগেছে। তারপরে দুজন মিলে মাসিমণির কোলে বসে পড়লো ফটো তোলার জন্য। ওদিকে ভালো মা তো কিছুটা কান্না শুরু করে দিয়েছে। এই দেখো ভালো মা ওর বাবার কোলে বসে আছে, আর আমার সোনামা একটু বসে ফটোশ্যুট করছে। সোনামা দেখো চুপচাপ বসে আছে। আর ঘরের ভিতরে মামা, মাসি আর দিদি তিনজন মিলেই সোনামায়ের খাবার দাবারগুলো খেয়ে নিল। অবশেষে কতগুলো ফটো দিয়ে দিলাম। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা জানিও, আর আমার ভালো মা আমার সোনামাকে কেমন লাগলো সেটাও তোমরা কমেন্ট করে জানিও বন্ধুরা। Tata, bye.